গাউছিয়া কমিটির বাংলাদেশ সৌদিআরব জেদ্দা শাখার উদ্যোগে ঈদ এ মিলাদুন্নবী পালিত।
আপনারা দেখছেন প্রবাসী সংবাদ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের সাথে আছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
গাউছিয়া কমিটির বাংলাদেশ সৌদিআরব জেদ্দা শাখার উদ্যোগে ঈদ এ মিলাদুন্নবী পালিত হয়েছে। গতকাল জেদ্দায় স্থানীয় কমিউনিটি সেন্টারে ঈদ এ মিলাদুন্নবী উপলক্ষে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন গাউছিয়া কমিটির কেন্দ্রীয় সদস্য ও মক্কা গাউছিয়া কমিটির সভাপতি মাওলানা আমানুল্লাহ সমরখান্দি আল কাদেরি। এতে সভাপতিত্ব করেন জেদ্দা শাখার সভাপতি ইঞ্জিনিয়ার লিয়াকত আলী। এতে বিশেষ অতিথি ছিলেন সাধারণ সম্পাদক আতাউর রহমান মাসুদ, ফারুক খান, শাহেদ হোসেন, আলী আসগর, মিন্টু সহ অসংখ্য আহলে সুন্নাহর অনুসারীরা। অনুষ্ঠানে খতমে কোরআন, মিলাদ ও মোনাজাত করা হয়। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাৎপর্য ও গুরুত্ব তুলে ধরে বক্তারা বলেন, আল্লাহর রহমত হিসাবে বারোই রবিউল আউয়াল পৃথিবীতে আবির্ভূত হন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি সমগ্র বিশ্ববাসীর জন্য সর্বোত্তম আদর্শ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শই পৃথিবীর শান্তি, সৌহার্দ্য, সাম্য, মানবতা প্রতিষ্ঠিত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী সকল স্তরের পাঠ্য বইয়ে অন্তর্ভুক্তিকরণের আহ্বান জানান। মিলাদ, কিয়াম ও মোনাজাতের মাধ্যমে সভা শেষে বাংলাদেশ সহ সকল প্রবাসীর জন্য দোয়া কামনা করা হয়। ওয়াহিদুল ইসলাম, প্রবাসী ডেস্ক, MK Television.
শেষ করছি এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।